আলা হযরত বলছেন, সায়েলো দামনে সখী কা তামলো কুছ না কুছ ইনআম হো হি জায়েগা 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 জায়েগা, লুৎফ উনকা আম হো হি জায়েগা। সুবহানাল্লাহ। আমাদের নবীর উপর অসংখ্য পরীক্ষা হয়েছে। পাথরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জর্জরিত করা, এটার উপর রাসূল পাক ধৈর্য ধারণ করেছেন। পাহাড় এসে আল্লাহর নবীর কাছে আরজ করলেন, হুজুর এই আকশাবাইন দুটি পাহাড়, এই দুটি পাহাড় আপনার খেদমতে নিয়োজিত করেছেন, শুধুমাত্র একবার নির্দেশ দেন তায়েফবাসীকে ছিন্ন ভিন্ন করে দেব। আল্লাহর নবী বলছেন, এরা বুঝে নাই, এরা বুঝতে পারছেন আমি নবীকে, কিন্তু হয়তো তাদের নেক্সট জেনারেশন এসে আমি নবীর সম্মান বুঝবে। আর আমরা যখন তায়েফ গেলাম, দেখলাম পৃথিবীর মধ্যে তায়েফের মতো সৌন্দর্য, তায়েফের মধ্যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এত সুন্দর একটি জায়গা পৃথিবীর মধ্যে আর কোথাও নেই। সুবহানাল্লাহ। যেখানে হরেক রকমের ফল। আল্লাহর মাহবুব নবীকে একজন ইয়াহুদি আদ্দাস, সেই নবীকে এই তায়েফ থেকে আসার সময় রক্তাক্ত হয়ে আঙ্গুর বাগান ছিল, আঙ্গুর বাগানের পাশে রাসূল পাক বসলেন। সময় ওই খ্রিস্টানটা দেখে উনি বাগানের মধ্যে কাজ করছেন। হায় হায়, মুসলমানরা বুঝে নাই মুসলমানদের নবীর উপর এত অত্যাচার। উনি কিছু আঙ্গুর ফল ধুয়ে রাসূল পাকের খেদমতে আরজ করলেন। আল্লাহর নবী এগুলাকে গ্রহণ করলেন, দোয়া করলেন, সাথে সাথে বিধর্মী ঈমান পেয়ে গেল। শুধু তাই নয়, এখনো পর্যন্ত আদ্দাসের সেই আঙ্গুর বাগানটা আমরা এখনো দেখলাম, এখনো পর্যন্ত সেখানে সুশোভিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ক্ষমতার মালিক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক নবী আমাদেরকে দান করেছেন, যেই নবী আপাদ মস্তক রাসূল পাকের শান ও শওকত। আল্লাহর নবীর দরবারে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে রাসূল পাকের কাছে আসতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সন্তানের মুখে আল্লাহর নবীর তুতু মুবারক দিয়ে বিসমিল্লাহ করে তার রিজিকের ব্যবস্থা করতেন। আর রাসূল পাকের এই সুগন্ধিযুক্ত রাসূল পাকের নুরানি হাত মুবারকের পরশ যেই সন্তান পেয়েছে, যারা পেয়েছে, তাদের শরীর মুবারক দিয়ে মেশকো আম্বরের চাইতে বেশি খুশবু বের হয়ে। এমনকি সাহাবায়ে কেরাম বলছেন, ফাওয়াজাত্তু লিয়াদাহু বারাদান ওয়ারিহান কাআন্নামা আখরাজাহা মিন জৌনাতি আত্তারিন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যখন রাসূল পাকের হাত মুবারক দিয়ে এভাবে মুসাফাহা করতেন, চুমু খেতেন, রাসূল পাকের এই নূরানি হাত মুবারককে হাতে মুসাফাহা চুমু খাওয়ার পর যখন মুখমণ্ডলে মালিশ করতেন, তখন সাহাবায়ে কেরাম বলছেন, আমাদের মনে হচ্ছে যে এই হাতটা একটা ঠান্ডা বরফের সাথে লাগিয়েছি।
শুধু তাই নয়, এমনকি আমাদের হাত দিয়ে এত বেশি মেশকো আম্বরের চাইতেও বেশি খুশবু বের হচ্ছে, আমাদের মনে হচ্ছে একটা সুগন্ধি আতরের বক্স থেকে আমাদের হাতটা এইমাত্র বের করেছি। যেমনিভাবে আমরা আওলাদের রাসূল আসলে ওনার হাত মুবারক একটু চুমু খাওয়ার জন্য, ওনার একটু পরশ পাওয়ার জন্য যেভাবে করি, সাহাবায়ে কেরাম ফজরের নামাজের পর নামাজের পর পর এভাবে বসে থাকতেন, কখন রসুল পাকের হাতের সাথে একটু মুসাফাহা করবেন। একজন বুরাইদা নামক মহিলা ছিলেন। এই মহিলা আল্লাহর নবী হজে যাওয়ার সময় একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্মের পর থেকে এই বাচ্চাটা আজ পর্যন্ত তার কোনো নড়াচড়া নাই, আজকে অনেক দিন হয়ে গেল, এই বাচ্চার কোনো ধরনের অনুভূতি নেই, আমরা বলতে পারি না এই বাচ্চাটা সুস্থ নাকি অসুস্থ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বাতানে রাওয়াহ নামক জায়গার মধ্যে অবস্থান করছেন, সাহাবায়ে কেরাম সাথে ছিলেন। আল্লাহর নবীর দরবারে ওই মহিলা সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা একটু আপনি দেখেন। আল্লাহর নবী রহমতে দু আলম ফখরে বনি আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানের মুখের মধ্যে একটা ফুৎকার দিলেন, আর ওই সন্তানকে সামনে কানে কানে বললেন, এই খারাপ অদৃশ্য দৃষ্টি তুমি তার ভেতর থেকে বের হয়ে যাও। আল্লাহর নবীর জবান থেকে এই কথা বলার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেই বাচ্চা নড়াচড়া করে উঠল। আল্লাহু আকবার বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানের মুখের মধ্যে একটু তুতু দিয়ে আল্লাহর নবীর তাকে তাহানিক করালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে হজে চলে গেলেন। পরবর্তী আবার আসার সময়, হজ থেকে আসার সময় ওই জায়গায় আবার বিশ্রাম করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা বকরি আছে, আমি আল্লাহর নবীর আপনার অপেক্ষা করছি, আমার বড় আশা ছিল আমি এই বকরিটা জবে করে আপনি নবীকে একটু দাওয়াত দিব। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক আছে, আমি তোমার দাওয়াত কবুল করলাম। সরকারে দু আলম তার ঘরের মধ্যে গেলেন, ওই মহিলা বকরি জবে করে আল্লাহর নবীর জন্য রান্না করলেন। আর যেহেতু একটা বকরি জবে করেছেন, তার সামনের বাহু তাকে দুটো, চারটা পা, চারটা পায়ের মধ্যে সামনের বাহু কয়টা? দুটা থাকে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো একটু বেশি পছন্দ করতেন। আল্লাহর নবী ওই মহিলা বুরাইদাকে বললেন, এই বুরাইদা, আমার জন্য আমার জন্য গোশত আনতে হবে না, আমি নবী পছন্দ হচ্ছে সামনের বাহু, একটু একটা সামনের বাহু দাও। আল্লাহর নবীর কদমে ওই মহিলা বুরাইদা সেই আপন পাতিল থেকে সামনের একটা বাহু নিয়ে আল্লাহর নবীর দরবারে পেশ করলেন। আল্লাহর নবী এটা গ্রহণ করার পর রাসূল পাক বললেন, এ বুরাইদা, আমাকে আরেকটা সামনের বাহু দাও। আল্লাহর নবীর দরবারে আরো একটি পেশ করলেন। এভাবে পেশ করতে করতে রাসূল পাকের সাহাবায়ে কেরাম সামনে খাবার খাচ্ছেন, ওই মহিলা সামনে আছেন। এমন সময় আল্লাহর নবী বলছেন, এ বুরাইদা, আরেকটা আমাকে সামনের বাহু দাও। আল্লাহর নবী তৃতীয়বার বললেন, সামনের বাহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুরাইদা বকরি জবে করেছি একটা, যেহেতু একটা বকরির মধ্যে সামনের বাহু থাকে দুটো, হয়তো আপনি নবী ভুলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সামনের বাহু আর নাই। আল্লাহর মাহবুব নবী বলছেন, এ সাহাবায়ে কেরাম শোনো, এ বুরাইদা শোনো, আল্লাহর কসম করে বলছি, আমি নবীর জন্য, আমি নবী যতক্ষণ চাইতাম তোমার কাছে সামনের বাহু, যতবার তুমি আমি নবীর জন্য সামনের বাহু নিতে ওই পাতিলের মধ্যে হাত দিতে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত আসতে থাকতো। আল্লাহু আকবার বলেন। সেই রাসূলে পাকের উম্মত আমরা পেয়েছি, আমরা হয়েছি সেই নবীর কাছে কেউ যদি চায়, সেজন্য অনেকে এখন হজ করার পর বলবে, এই হজ করেছ মক্কা শরীফে, আবার মদিনা শরীফে কিসের? আসল নিয়ামত যদি সেই মদিনা থেকে পেয়ে যান এক কাতরা, কারণ হজ পেয়েছেন মদিনার উসিলায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ যদি চাইতে জানে, আর সেই যদি রাসূল পাকের একটু দয়া পায়, তার পৃথিবীতে আর কিছুর প্রয়োজন নাই, দুনিয়া আখিরাতে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আওতাধীন করে দিবেন। সুবহানাল্লাহ। মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে हैं, দুর भी बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए। সুবহানাল্লাহ।
সায়েলু দামন সখী কা তামলো। সুবহানাল্লাহ। ভিক্ষুক নবীর দরবারে হাত পাতো, ভিক্ষুক নবীর দরবারে হাত পাতো। আলা হযরত বলছেন, সায়েলু দামনে সখী কা তামলো, কুছ না কুছ इनाम हो ही जाएगा, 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 लुत्फ उनका आम हो ही जाएगा। সুবহানাল্লাহ। উনিশশো উনাশি কিংবা আশি সালে যেই জাতের উরুস মুবারক এই মাসে পনেরো তারিখ কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি আলাইহি রক্তে জিগর নূরে নজর বানিয়ে গাউসিয়া কমিটি, বানিয়ে জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী, বানিয়ে তর্জুমান আহলে সুন্নাহ, বানিয়ে কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া সহ অসংখ্য দিনী প্রতিষ্ঠান এই চট্টলাবাসীদেরকে, বাংলার মানুষদেরকে সঠিক পথের সন্ধান দানের জন্য শ্রীকূটের পাহাড় থেকে যিনি চট্টগ্রামে এসেছেন গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি যখন উনিশশো আশি সনে কিংবা উনিশশো উনআশি সনে যখন উনি রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত করতে গেলেন, সাথে ছিলেন পীর বাঙ্গাল সাবের শাহ হুজুর কিবলা। এই সময় ভক্ত অনুরাক্ত ওনারা সবাই আছেন, বলছেন সবাইকে লক্ষ্য করে, তাহাজ্জুদ কি নামাজ কি বাদ सरकार मदीना सल्लल्लाहु अलैहि वसल्लम की राउज़ा अक़दस पे हाजिरी दीजिए। हाँ, ऐसा एक दरबार है जहाँ से सारे कायनात की तमाम शान और शौकत फैज़ बरकत तकसीम हो रहा है और सरकार मदीना सल्लल्लाहु अलैहि वसल्लम वो हाजिर और नाजिर है। আমরা তাহাজ্জুদের নামাজের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে আমরা সবাই হাজিরি দেব, এখানে সবাই মিলে হাজিরি দেবে। সেখানে এটা এমন একটা দরবার যেখানে সমস্ত কায়নাতের সমস্ত নিয়ামত, সমস্ত শান ও শওকত এই দরবার থেকে বন্টন হয়। কারণ আল্লাহর নবী বলছেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, আল্লাহ আমাকে দেন, আমি নবী বন্টন করি। আর আওলাদ রাসূল বলছেন, ইহা এক দরবার है, सारे कायनात की शान और शौकत फैज़ बरकत यहाँ से तकसीम हो रहा है। আর রসুল পাক হাজির ও নাজির, রসুল পাক আপন রওজা মুবারকে জিন্দা।
উনিশশো ষোলো সালে তেরোশো ছত্রিশ হিজরিতে শ্রীকূটের পাহাড়ে সেতালু শরীফ, বর্তমান যেখানে হরিপুর হুজুর কিবলার সেই মহান দরবারে আলিয়া শরীফ, সেই জায়গার মধ্যে তশরিফ আনলেন। সুবহানাল্লাহ। একজন বুজুর্গ যখন দুনিয়ার জমিনে তশরিফ আনেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এলাকাবাসীদেরকে, তার পিতামাতাকে সুন্দর স্বপ্ন দেখায়। যেমন গাউসে পাক যেই দিন দুনিয়াতে আসবেন, ওনার আব্বা জান আবু সালেহ জঙ্গি মুসাকে স্বপ্নে দেখালেন আল্লাহর নবী, ইয়া আবু সালেহ আতাকাল্লাহু ইবনান সালেহান ওয়া হুয়া ওয়ালাদি ওয়া মাহবুবি ওয়া মাহবুবুল্লাহি তাআলা সায়াকুনু শানুন ফি আউলিয়াই ওয়াল আকতাব কাশানি বাইনাল আম্বিয়াই ওয়ার রুসুল। অর্থাৎ এ আবু সালেহ, আল্লাহ তোমাকে একজন নেককার সন্তান দিবেন যে আব্দুল কাদের, সেই সন্তান তোমার হলেও সেই সন্তান আমি নবীর নিজের আওলাদ। শুধু তাই নয়, সে আমার বড় মাহবুব, আল্লাহ তাআলার মাহবুব। অনতি বিলম্বে আমি নবীর শান মান যেমনিভাবে সকল আম্বিয়াই কেরামের উপর, অনুরূপভাবে তোমার সন্তান আব্দুল কাদের জিলানির সেই সম্মান হবে তা সকল আউলিয়াই কেরামদের উপর তেমন। যখন দুনিয়াতে খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে আসবেন, ওনার আব্বা যান, ওনার পীর ও মুর্শিদ খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাইহি, যার কাছ থেকে খেলাফত পেয়েছেন, যিনি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দর্শনে আজকে এলমে লাদুনি পেয়ে মজমুআয়ে সালাওয়াত রসুলের মতো তিরিশ পারা দুরূদ শরীফ লিখেছেন। সেই জাতের কাছে যখন গেলেন, তখন হুজুর কিবলায়ে আলমের আব্বাজান শাহিন শাহ শ্রীকোট যখন ওনার স্ত্রীকে নিয়ে সেই দরবারে গেলেন আপন পীর মুর্শিদের কাছে, হুজুর খাজা চৌরবী রহমতুল্লাহ আলাইহি এই শাহাদত আঙ্গুলটা পিঠের উপর এভাবে ঘর্ষণ করতে লাগলেন মেরুদণ্ডের মধ্যে, আর বলতে লাগলেন, ইয়ে পাক চিজ তুম লে লো, এই পবিত্র জিনিসটা তুমি নিয়ে নাও। আর পাক মানে হচ্ছে পবিত্র, যাকে আরবিতে বলা হয় তৈয়ব। আর পরবর্তীতে এই বংশের মধ্যে আল্লাহর নবীর আওলাদ চল্লিশতম বংশধর খাজা তৈয়্যব শাহ দুনিয়াতে তশরিফ আনলেন। পাক তিনত পাক বাতে পাক দিল কর দে মুঝে হযরত তৈয়্যব শাহ শাহ ও গদা কে ওয়াস্তে সালাতুনিয়া।
আর এই পবিত্র জিনিস পেয়ে গেলেন খাজা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি, তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহিকে। ওনারা এমনি দুটি বর্ণনা আছে যে হুজুর খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির আরেকজন ভাই ছিলেন যার নাম হযরতে সালেহ। উনি আপন পীর খাজা চরবি নির্দেশ দিয়েছেন যে আফ্রিকার কেপটাউন কেপটাউন বন্দরের মধ্যে ততদিন পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে যেখানে একটা মাদ্রাসা স্টাবলিশ না হয় এবং মাজমুয়ায়ে সালাওয়াত রসুল ছাপানো না হয়। আর এই পীরের নির্দেশ, এদিকে বাড়ি থেকে সংবাদ আসলো ওনার সন্তান সালেহ খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির বড় ভাই উনি ইন্তেকাল করেছেন। এরপরেও উনি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করলেন, আল্লাহ সন্তান দিয়েছ তোমার নিয়ামত, আল্লাহ তুমি নিয়ে গেছো, আমার পীর ও মুর্শিদ তো আমাকে নির্দেশ দিয়েছে যাতে এখান থেকে ততক্ষণ পর্যন্ত না যাই, আর আমি আল্লাহ তোমার দরবারে সুপর্দ করলাম আমার সন্তান সালেহকে, তুমি দিয়েছো নিয়ামত, তুমি নিয়ে নিয়েছো। আল্লাহর দরবারে সুপর্দ করলেন। খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির বড় ভাই ইন্তেকাল করেছেন। সেজন্য এই খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি যখন ছোট্ট বয়স, যখন আমরা বাচ্চাকে যখন আমরা শিরনি খাওয়াতে একটি মাজারে নিয়ে যাই, একজন পীরের কাছে নিয়ে যাই, একজন বুজুর্গ আলিমের কাছে নিয়ে যাই, তখন অনুরূপভাবে খাজা চরবি রহমতুল্লাহ আলাইহির কাছে এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে গেলেন, মাত্র সাত আট মাসের এই বাচ্চা। তখন খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি সুবুল আউলিয়া বানিয়া জামিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি এবং ওনার স্ত্রীকে লক্ষ্য করে বলছেন, সাথে সাথে এই বাচ্চাকে যখন কুলের মধ্যে রাখলেন, বাচ্চা কুলের মধ্যে আছে, এমন সময় তখন ওই বাচ্চার দিকে খাজা চরবি লক্ষ্য করে বলছেন, তৈয়ব আগার তুম নিহি খায়ে তো হাম ভি নিহি খাউঙ্গা। এ তৈয়ব, তুমি যদি না খাও আমি খাজা চরবিও খাবো না। আর এই মাত্র পাঁচ থেকে ছয় মাসের বাচ্চা কোল থেকে বসে গিয়ে গরম গরম সিন্নিতে হাত ঢুকিয়ে দিয়ে খাতে লাগলেন। খাজা চরবি দেখে দেখে হাসতে লাগলেন, সুবহানাল্লাহ। দুই বছর বয়স যখন ফিল আপ হলো তখন একটু বড় হয়ে গেছে এই বাচ্চা, দুই বছরের বয়স। আম্মা জানের সাথে পীরের দরবারে গেলেন, তখন আপন পিতাসহ সাথে ছিলেন। এমন সময় একটু নড়াচড়া করতেছেন, অর্থাৎ একটু দুধ খাওয়ার জন্য একটু চেষ্টা করছেন। এমন সময় খাজা চরবির জবান থেকে বলছেন, তৈয়ব তুম বড় হো গই, দুধ মত পিও। এই কথা বলার সাথে সাথে বাচ্চার নড়াচড়া বন্ধ। আর সেদিন থেকে কখনো দুধ পান করাতে পারে নাই, বরঞ্চ আরো সম্ভাবনাময় আওয়াজ দিয়েছেন, বাজিনে মানা কিয়া দুধ নিহি পিউঙ্গা। বাজি নিষেধ করেছেন দুধ পান করব না।
ইনি খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি আট বছর বয়স, আব্বা জানের সাথে খাজা গরিব নওয়াজের দরবারে গেলেন। এমন সময় খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির পিতা আপন হুজরা মুবারক অবস্থান করছেন, ছোট্ট বাচ্চা আট বছরের, বাইরে একটু ঘুরছেন। এমন সময় খাজা খাজা গরিব নওয়াজের চৌকাটের মধ্যে হুজুর তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি এসে উপস্থিত। এমন সময় দেখলেন একজন বুজুর্গ এসে ওনাকে এত বেশি আদর করছেন, মোহাব্বত করছেন। তখন আপন বাবাকে গিয়ে যখন এই ঘটনাটা বললেন, আব্বাজান আমি যখন এই মাজারের আমি চতুর্দিকে ঘুরছিলাম, আমাকে একজন বুজুর্গ সাদা পোশাক পরিহিত এসে আমাকে আদর করলেন, স্নেহ করলেন, মোহাব্বত করলেন, দোয়া করলেন। আল্লাহর নবীর আওলাদ হুজুর খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির আব্বাজান শাহিন শাহ সিরিকোট সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি বলার সাথে সাথেই বলে দিলেন, বেটা ও তো খাজাতে, বেটা ও তো খাজাতে, উনি তো খাজা গরিব নওয়াজ। ইনি খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি এগারো বছর বয়সে আব্বা জান সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির কাছে উনি কোরআনুল করিম এত বেশি উনি মুখস্থ করেছেন, হাফেজে কোরআন হয়েছেন। উনি শ্রেষ্ঠ খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি এমন এক জাত ছিলেন, মাত্র এগারো বছর বয়সে মাখরাজ সহ উনি কারি বিষয়ের উপর পারদর্শিতার শ্রেষ্ঠ কারি হিসাবে, শ্রেষ্ঠ উনি হাফেজ হিসাবে, শ্রেষ্ঠ ফকিহ হিসাবে, শ্রেষ্ঠ মুহাদ্দিস হিসাবে, শ্রেষ্ঠ তাফসীর কারক হিসাবে, শ্রেষ্ঠ ভাষাবিদ হিসাবে আল্লাহ ওনাকে সকল জ্ঞান বিজ্ঞানের অজ্ঞান আল্লাহ ওনাকে দান করে দিয়েছেন। সাতাশ বছর বয়সে ওনার সকল শিক্ষা জীবন শেষ করেছেন। আর এমন এক জাতে পাক উনি আব্বা যান যখন খাজা শাহিনশাহ সিরিকোট উনিশশো চুয়ান্ন সনে এই জামিয়ার বেনা দিয়েছেন, উনিশশো আটান্ন সালে উনি আব্বা জানের সাথে যখন যেই বছর খাজা শাহিনশাহ সিরিকোটের সর্বশেষ বাংলার জমিনে সফর, এমন সময় উনিশশো আটান্ন সালে আব্বা জানের সাথে সে আন্দর কিল্লার মধ্যে অবস্থান করছেন। একটি মাহফিলের মধ্যে উনি সহ সকল চট্টগ্রামের মুরিদানরা ছিলেন। এমন সময় খাজা তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির আব্বাজান শাহিনশাহ সিরিকোট যখন বলছেন যে আমার পরে আমার পরে আমি তোমাদেরকে চট্টগ্রামের মধ্যে একজনকে আমি খেলাফতের দায়িত্ব দিতে চাচ্ছি, যিনি এই দরবারের এই মিশনের খেদমত করতে পারবে। সবাই না জবাব করে দিলেন, সবাই অপারগতা পেশ করলেন, হুজুর এই বড় দায়িত্ব, এই বড় জিম্মাটা নেওয়ার মতো ক্ষমতা আমাদের কারো নাই। এমন সময় সকলেই সমুচ্চরে বললেন, আপনি গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে দেন।
আর গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার আব্বা যান নিজের সন্তানের ব্যাপারে বলছেন, তৈয়ব কা মাকাম বহুত ऊंचा है, তৈয়ব মাদার জাত ওলি है, তৈয়ব কা মাকাম বহুত ऊंचा है, তৈয়ব কা মাকাম বহুত ऊंचा है। তৈয়বের শান মান আমি খাজা চৌরবী রহমতুল্লাহ আলাইহির একনিষ্ঠ খাদেম খলিফা হয়ে আমি তৈয়ব শাহর আব্বা জান হয়ে বলছি, তৈয়ব শাহর মার্তাবা অনেক বড়, উনি মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছেন। বয়স ছয় বছর কিংবা সাত বছর, এমন সময় আব্বার সাথে যখন আফ্রিকায় ছিলেন নামাজ পড়ছেন, এমন সময় আব্বা জানকে অনুরোধ করলেন, বাবা আব্বা आप নামাজ মে আল্লাহ কো দেখতে হ্যাঁ, মুঝে ভি দেখানা হ্যাঁ। আপনি নামাজে আল্লাহকে দেখেন, এটা আমি তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহির ইয়াকিন। বয়স ছোট্ট, মাত্র সাত বছর বয়স, এই বাচ্চা কি বলছে, নামাজ মে আপ আল্লাহ কো দেখতে হ্যাঁ, নামাজে আপনি আল্লাহকে দেখছেন, মুঝে ভি দেখনা হ্যাঁ, আমাকে ওইভাবে দেখতে হবে। তখন আব্বা জান আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যে সন্তান দিয়েছো আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমার সন্তানকে তুমি কামেল ওলি হিসাবে কবুল করো। রাসূলে পাকের কাছে জিবরিল আমিন আসলেন, সাদা পোশাক পরিহিত করে, আপাদমস্তক সফরের বিভিন্ন আলামত দেখা যাচ্ছে, সাহাবায়ে কেরাম বসে সামনে বসা আছেন। এমন সময় আল্লাহর নবীর দরবারে একেবারে পাশাপাশি বসলেন দুজানু হয়ে, রাসূলে পাকের হাঁটু মুবারক এবং ওই জিবরিল আমিন ওনার এই সাদা পোশাক পরিহিত পরে আসছেন, ওনার হাঁটু আল্লাহর নবীর হাঁটুর সাথে একেবারে লাগানো। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইহসান। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন। এরপরে বলছেন আখবিরনি আনিল এহসান, আপনি আমাকে বলেন এহসান কাকে বলে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহা ইয়ারাকা। যে আল্লাহর নবী বলছেন, জিবরিল আমিনকে বলছেন যে আপনি আমাকে এহসান সম্পর্কে জানতে চাচ্ছেন, এই নেন এহসানের সংজ্ঞা, যে এমনি এমনভাবে তুমি আল্লাহর ইবাদত করবে যেমনভাবে তুমি আল্লাহকে দেখছো, আল্লাহকে যদিও বা তুমি না দেখো, তুমি খেয়াল থাকতে হবে আল্লাহ তোমাকে দেখছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জবাব দিলেন, তখন ওই জিবরিল আমিন বলছেন আপনি সত্যি বলেছেন। এমন এরপরে সরকার মদিনার কাছ থেকে জিবরিল আমিন বিদায় হয়ে গেলেন। সাহাবায়ে কেরামকে আরজ করলেন, এ সাহাবীরা তোমরা ওনাকে চিনো? হুজুর আমরা তাকে তো চিনি না, কখনো দেখি নাই। তার শরীরের মধ্যে বিভিন্ন সফরের আলামত দেখা যাচ্ছে। আল্লাহর নবী বলছেন ইনি জিবরিল এসেছেন, তোমাদেরকে দিন শিক্ষা দিচ্ছেন, তোমাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছেন, তোমাদেরকে ইহসান শিক্ষা দিচ্ছেন। আর এই হাদিসের ব্যাখ্যা হুজুর তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি সাত বছর বয়সে বুঝতে পারলেন, আর উনিও বুঝতে পারলেন যে নামাজ একজন মুমিন আল্লাহকে দেখা সম্ভব, আল্লাহকে যদিও বা না দেখে তাহলে খেয়াল রাখতে হবে আল্লাহ তাকে দেখছেন। সেই জন্য বলছেন নামাজ, নামাজে আপনি আল্লাহকে দেখেন, আমাকেও দেখার চেষ্টা করতে হবে। তার চেষ্টা ইমামে আজম যেমনিভাবে দেখেছেন, এই দেখাটা কেমন এটা যে দেখেছেন তিনি জানেন। সেজন্য নামাজ যদি নামাজের মতো পড়েন, নামাজ যদি নামাজের মতো হয়, তখন আল্লাহর নিয়ামত নামাজের মধ্যে পেয়ে যায়। সুবহানাল্লাহ। এই গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি উনিশশো চুয়াত্তর সনে সেই পাকিস্তানের শ্রীকুট শরীফ থেকে নির্দেশ দিয়েছেন যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নবীর আগমনে, যেটা হাদিসে নববীতে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন দুনিয়ার জমিনে তাশরীফ আনলেন, তখন সেই দিন আল্লাহর গোটা কায়নাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর মাহবুব নবীর এই আগমনে জুলুস করেছেন। ইয়া নবী সালাম আলাইকা বলে বলে নবীজির আগমনকে শুভেচ্ছা জানানো সেই উনিশশো চুয়াত্তর সন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আজকে দেখছেন লক্ষ লক্ষ মানুষ এই জুলুসে অংশগ্রহণ করে নবীর প্রেমের দৃষ্টান্ত পেশ করছেন। উনিশশো ছিয়াশি সনে গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং আরেকটি সংগঠন মজলিসে গাউসিয়া নামক পাকিস্তানে দুটি সংগঠন করেছেন। তখন আওলাদ রসুল ওনাদের দৃষ্টি এত বেশি প্রখর ছিল, ওনাদের কাছে সমস্ত পর্দা ভেদ ছিল। সেই দিন দেখতে পাচ্ছে দু হাজার উনিশ সাল যখন আসবে, দু হাজার বিশ সাল যখন আসবে, এমন একটা মানবতার সংগঠন হবে যেই সংগঠনটা আপন ভাই যেই সময় ভাইকে ফেলে চলে যাবে, আপন মাকে ফেলে সন্তান জঙ্গলে নিক্ষেপ করে সন্তান চলে যাবে, আপন বাবাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে দিয়ে যখন চলে যাবে, এই মৃত্যুর করুণ অবস্থায় সন্তান মা পাবে না, মা সন্তান পাবে না, বাবা সন্তান পাবে না। সেই করুণ মুহূর্তে আপ যখন বৌদ্ধরা হিন্দুরা পর্যন্ত তাদের জাতিদেরকে ভুলে গিয়ে তারা যখন ফেলে চলে যাবে, লাশ পুড়িয়ে ফেলার জন্য যখন বিভিন্নভাবে পায়তারা চলবে ইহুদি খ্রিস্টানরা, সেই সময় গাউসিয়া কমিটির মতো একটি সংগঠন প্রয়োজন হবে, যেই সংগঠনটা ঘোষণা দিবে যে আমরা লাশ দাফন করব, করোনা হোক যত বড় রোগ হোক আমরা ঝাঁপিয়ে পড়ব, আমরা তাদেরকে ইসলামী রীতি অনুযায়ী গোসল দিয়াবো এবং কাফনের মাধ্যমে জানাজার মাধ্যমে সমাহিত করব। আজকে আপনারা দেখছেন, যার কারণে গাউসিয়া কমিটি বাংলাদেশ হিন্দু থেকে বৌদ্ধ থেকে সবাই পুরা বাংলা বিশ্ব থেকে বাহবা পাচ্ছে। এই দৃষ্টিটা সেদিন আওলাদ রসুল তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি দেখেছেন। আজকে সীতাকুণ্ডুর মধ্যে অগ্নি, যেখানে বড় বড় বিডিআর ফায়ার সার্ভিস এরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, যেখানে আমাদের যাওয়া সম্ভব নয় সেখানে এরা যেন কি কি পড়ে পড়ে সবসে আওলা ও আলা পড়ে পড়ে তারা সেখানে চাপ দিচ্ছে আর মানুষকে আগুন আগুন থেকে বের করে নিচ্ছে। একজন মানুষও ক্ষতি হয়েছে। করোনার লাশ দাফন করতে গিয়ে আজকে আপনারা দেখেছেন একজন মানুষ ইন্তেকাল হয়েছে। এই যে চট্টগ্রামে আজকে গরিবদের হককে আজকে যারা নষ্ট করে এই চামড়া ব্যবসায়ীরা আজকে বড় বড় সিন্ডিকেট করেছিল। গাউসিয়া কমিটি বাংলাদেশ যখন ঘোষণা করেছেন আমরা এই সিন্ডিকেটকে ভঙ্গ করব, গরিবদের হক গরিবের কাছে পৌঁছিয়ে দিব, এমন সময় তারা চামড়া কালেকশন করতে শুরু করলো, তা চামড়াকে সংরক্ষণ করতে শুরু করলো। গতকাল রাত্রে আপনারা দেখেছেন চতুর্দিক থেকে হাজার হাজার চামড়া গাড়ি ভরে ভরে আসতেছে। এই সংগঠনটা আওলাদ রসুলের সংগঠন, কারণ ওনারা যে কাজটা করেন সেটাই আল্লাহর কাছে কবুল। ওনারা নিজ থেকে করেন না যতক্ষণ পর্যন্ত সেখান থেকে নির্দেশ না হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।